যুদ্ধ চলে ইসরায়েল ফিলিস্তিন, অন্যদিকে দেখা গেল রাশিয়া ও ইউক্রেন। তবে এখন একটি প্রশ্ন পরিষ্কার হয়ে যায়, এই যুদ্ধে কি পাকিস্তান ও আফগানিস্তান দুই দেশই কি যুদ্ধে জড়াবে? আফগানিস্তানের পূর্ব অঞ্চলের সীমান্ত প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় প্রায় 46 জন নিহত হয়েছেন। এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বুধবার 25শে ডিসেম্বর তালেবান সরকারের মুখপাত্রের বরাতে ফরাসি বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। 2021 সালে তালেবান সরকার আফগানিস্তানের ক্ষমতা দখলে নেওয়ার পর থেকে দুই দেশের মধ্যে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই উত্তেজনার সর্বশেষ রূপ নিল বোমা হামলা। তবে এবার জড়াবে কি আফগানিস্তানও যুদ্ধে? পাকিস্তানে কি তারাও বোমা বর্ষণ করবে? বুধবার 24শে ডিসেম্বর গভীর রাতে তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, দেশের পূর্ব পাকতিকা প্রদেশের বারমাল জেলার 4টি এলাকায় পাকিস্তান বোমা বর্ষণ করেছে। তিনি আরও বলেন, মোট মৃত্যুর সংখ্যা প্রায় 46 জন, তাদের অধিকাংশই নারী ও শিশু। আরও 6 জন রয়েছে আহত, তাদের অধিকাংশই শিশু। এক বিবৃতিতে এই হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটিকে তাদের বর্বর ও স্পষ্ট অগ্রসর বলে অবহিত করা হয়েছে। তালেবান কর্তৃপক্ষের নাম ব্যবহার করে ওই বিবৃতিতে বলা হয়, ইসলামী আমিরাত ওই কাপুরুষোচিত কাজের উচিত জবাব না দিয়ে ছাড়বে না, বরং দেশের অঞ্চল ও সার্বভৌমত্বের প্রতিরক্ষাকে দেশের অবিচ্ছেদ্যের অধিকার বলে মনে করে আফগানিস্তান। নাম প্রকাশ না করা সত্ত্বেও আফগানিস্তানের একজন সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, যুদ্ধ বিমান ও ড্রোন ব্যবহার করে আফগানিস্তানের ভিতরে সন্ত্রাসীদের আস্তানাগুলো লক্ষ্য করে হামলাগুলো করা হয়েছিল। মার্চে আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে মারাত্মক বিমান হামলা চালিয়েছিল পাকিস্তান সামরিক বাহিনী। এরপর থেকেই দুই দেশের সীমান্তে সংঘর্ষ শুরু হয়। তালেবান কর্তৃপক্ষের মতে, এই হামলায় 8 জন বেসামরিক নিহত হন। বারমালের বাসিন্দা মারেল AFPকে জানিয়েছেন, মঙ্গলবারের হামলায় এক পরিবারের প্রায় 18 জন সদস্য নিহত হয়েছেন। তিনি বলেছিলেন, বোমা হামলা 2-3টি বাড়িতে আঘাত হানে, এতে একটি বাড়ির 18 জন নিহত হন। হামলায় পুরো পরিবারই প্রাণ হারায়। তিনি আরও বলেন, হামলায় একটি বাড়িতে আরও 3 জন নিহত হন এবং বেশ কয়েকজন আহত হয়েছিল। আহতদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। তালেবান কর্মকর্তারা জানিয়েছেন, নিহতরা স্থানীয় বাসিন্দা এবং ওয়াজিরিস্তান থেকে পাকিস্তান সীমান্তে পালিয়ে এসেছিলেন। তবে এটি স্পষ্ট হয় যে এইভাবে চলতে রাখলে দুই দেশের ভিতরেই সংঘর্ষ শুরু হবে, প্রাণহানি হবে হাজার হাজার অসংখ্য মানুষের।
হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। নিহতদের বেশিরভাগই ওয়াজিরিস্তান অঞ্চলের উদ্বাস্তু। আফগানিস্তান এই নৃশংস হামলার ঘটনাকে সমস্ত আন্তর্জাতিক নীতির স্পষ্ট লঙ্ঘন এবং পরিষ্কার আগ্রাসন বলে মনে করে। ইসলামী আমিরাত আফগানিস্তান এই কাপুরুষোচিত হামলার জবাব দেবে। আফগানিস্তানের ভূখণ্ড এবং সার্বভৌমত্ব রক্ষা তাদের বৈধ অধিকার। যদিও ক্রমবর্ধমান এই সহিংসতার মধ্যে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত।